আমি তো হয়েছি সারা, ভালোবাসায় দিশেহারা।
ঢাকাই সিনেমার বর্তমান সময়ের প্রথম সারির নায়িকা shobnom bubly প্রথমে টেলিভিশনে সংবাদ পাঠিকা হিসেবে ক্যারিয়ার শুরু করলেও পরবর্তীতে সিনেমায় অভিনয়ের মাধ্যমে দর্শক মহলে ব্যাপক পরিচিতি পান তিনি। বিশেষ করে শাকিব খানের হাত ধরে সিনেমার পথ চলা আরও মসৃণ হয়েছে এই নায়িকার জন্য। অভিনয়ের পাশাপাশি বেশ স্বাস্থ্য সচেতন তিনি। ফিটনেস ধরে রাখতে নিয়মিত ব্যায়ামাগারে সময় দেন। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি শরীরচর্চার ভিডিও শেয়ার করেছেন তিনি, যা মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। সেই পোস্টের ক্যাপশনে অভিনেত্রী বিখ্যাত লেখক রোলফ গেটসের yoga নিয়ে একটি লেখা শেয়ার করেছেন, যার অর্থ যোগব্যায়াম কোনো কাজ করা নয়, এটি একটি কাজ। শেয়ার করা ভিডিওতে দেখা যায়, প্রথমে খোলা চুলে bubly খোশ মেজাজে জানালার পাশে দাঁড়িয়ে বাইরে তাকাচ্ছেন। এরপর এক ঝলক মিষ্টি হাসি দিতে দেখা গেছে, যেন অনুরাগীদের মন মাতিয়ে তুলছেন তিনি। এদিকে লেগিংস পরে এক পায়ে দাঁড়িয়ে মানসিক প্রশান্তির জন্য চোখ বন্ধ করে আকাশের দিকে দুই হাত উঁচু করে জানালার ধারে দাঁড়িয়ে শরীর চর্চায় ব্যস্ত রয়েছেন bubly. ভিডিওতে yoga র বিভিন্ন স্টেপগুলো ভালোভাবেই সম্পূর্ণ করতে দেখা গেছে অভিনেত্রীকে। এদিকে বুবলিকে প্রশংসা করে কমেন্ট বক্সে এক ভক্ত লিখেছেন, আমার সকাল আরো সুন্দর হয় যখন আপনাকে দেখতে পাই। আরেকজন লিখেছেন, yoga আমাদের শরীর মন দুটার জন্য সমান উপকারী, এভাবেই ফিট থাকুন সব সময়। বুবলির কর্মজীবন শুরু হয় সংবাদ পাঠ দিয়ে। তিনি বাংলাদেশের জনপ্রিয় বেসরকারি টেলিভিশন চ্যানেল বাংলা ভিশনে দুই হাজার তেরো সালে সংবাদ পাঠ শুরু করেন। এরপর নিয়মিত হন সিনেমায়। বছর কয়েক আগে শাকিব খানকে বিয়ে করে হইচই ফেলে দিয়েছিলেন তিনি। পরে শোনা যায় তাদের একটি বাচ্চাও আছে। এরপর তাদের ছাড়াছাড়ি হয়ে যাওয়ার কথাও শোনা যায়। বর্তমানে সিনেমা করলেও বুবলির ছবি তেমন একটা হিট হয় না।